পৌরসভা পার্ক, কিন্তু এটা বন্ধ আছে, এই যে দেখেন। তো বন্ধুরা ট্রেন এখন বেলডাঙ্গা পৌঁছে গেল, এই যে বেলডাঙ্গা। তো এখন ট্রেন সিরাজনগর স্টেশন থেকে ছেড়ে চলে যাচ্ছে বন্ধুরা। তো এটা হলো বন্ধুরা কলেজ পাড়া, এই যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা আমি এখন আছি এই যে পলাশীর স্টেশনের পাশে, দেখতে পাচ্ছেন এই যে পলাশী স্টেশন। তো এখন সময় বাজে দুটো কুড়ি বাজে। তো এখানে আর কিছুক্ষণের মধ্যে একটা ট্রেন চলে আসবে। ট্রেন আছে কততে, ওই দুটো সাঁইত্রিশের ট্রেন আছে। ট্রেন এখন ধুবুলিয়াতে আছে, ঠিক আছে, আমি দেখলাম, ঠিক আছে। তো এখন আমি বন্ধুরা এখান থেকে চলে যাব বেলডাঙ্গাতে। তো আজকে বেলডাঙ্গাতে বেলডাঙ্গা যেসব মানে ওই যে SRF কলেজ আছে, তারপরে আরও কিছু কিছু জায়গা আমি আপনাদের ঘুরে দেখাবো। SRF কলেজ থেকে ওইখানকার বাজারগুলো, ঠিক আছে, এইসব আপনাদের দেখাবো। বন্ধুরা পলাশী স্টেশন দেখতে পাচ্ছেন, এখন ট্রেন আসবে আর কিছুক্ষণের মধ্যে। ধীরে ধীরে সব মানুষ চলে আসছে, স্কুলের ছাত্রছাত্রীরাও দেখছেন ট্রেনে যাওয়ার জন্য এই যে চলে আসছে। লাইন এখন পার হচ্ছি বন্ধুরা, এই যে পার হয়ে চলে আসলাম এই দিকে। টিকিট কাউন্টার আছে, সেখানে গিয়ে আগে টিকিট কেটে নিব। ট্রেন আসবে দুই নম্বর প্ল্যাটফর্মে। এই যে এখানে টিকিট কেটে নেব বন্ধুরা, এই যে এখানে রিটার্ন রিটার্ন হ্যাঁ
রিটার্ন হয় না, রিটার্ন হয় না।
রিটার্ন হয় না। তো এখন টিকিট কাটা হয়ে গেল বন্ধুরা, টিকিট কেটে এখন চলে যাব এই যে আবার দুই নম্বর প্ল্যাটফর্মের দিকে। ওদিকে ওভারব্রিজ আছে, ওই দিক দিয়ে চলে যাব। হ্যাঁ, তো এই যে ফুট ওভারব্রিজ এখন উঠে পড়লাম বন্ধুরা আমি। এখানে মাইকে অ্যানাউন্স করলো, এই যে এটা তো দুই নম্বর, আর এটা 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 এক নম্বর, এটা দুই নম্বর, আর এই যে পাশে এখানে তিন নম্বর, ঠিক আছে। তো এই তিন নম্বরে এখানে কিন্তু এই মালগাড়ি এখানে চলবে, তো এটাকেও পারাপার করতে মানা করলো। ব্যবহার হয় দেখতে পাচ্ছেন এই যে ক্রেন, ছোট ক্রেন, এই যে। আর এখানে তো এটা ছাড়বে, এই যে ছেড়ে দিল তিন নম্বরে।
তো মালগাড়িটা এখন ছেড়ে চলে যাচ্ছে, এই যে দেখেন। তাই বারবার মাইকে অ্যানাউন্স করলো যে তিন নম্বর লাইন পার করবেন না। আর ওই যে স্ল্যাবগুলো ওখানে তোলা হচ্ছে দেখেন, এই যে এই যে ক্রেনে করে তুলছে, এই যে। আর এই যে মালগাড়িটা এইদিকে চলে গেল, এই যে মালগাড়ি চলে গেল, এই যে দেখেন তুলে ফেললো, দেখেন কত উপরে। এবার ধীরে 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 চলে যাচ্ছে এইগুলো নিয়ে, চলে গেল সবগুলো নিয়ে। তো এবার এখানে কিছুক্ষণ অপেক্ষা করবো বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে এখানে ট্রেন চলে আসবে। ট্রেন এখন চলে আসলো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন। তো এখন ট্রেন সিরাজনগর স্টেশন থেকে ছেড়ে চলে যাচ্ছে বন্ধুরা, এই যে। তো বন্ধুরা ট্রেন এখন রেজিনগর স্টেশনে পৌঁছে গেল, এই যে সামনে রেজিনগর স্টেশন বন্ধুরা।
তো বন্ধুরা দেখছেন, এই যে দেখেন ধানের জমি দেখেন। তো ট্রেন এবার বেলডাঙ্গায় ঢুকছে, এগুলা বেলডাঙ্গারই অংশ, ঠিক আছে। এই যে দেখেন ধানের জমি দেখেন, ধান সব পেকে গিয়েছে। আর সারি সারি এখানে ট্রেন লাইনের পাশে সব বাবলার গাছ, বড় ইলেকট্রিক লাইন চলে গিয়েছে। তো বন্ধুরা ট্রেন এখন বেলডাঙ্গা পৌঁছে গেল। এই যে বেলডাঙ্গা দেখতে পাচ্ছেন, বেলডাঙ্গা গ্রাম। তো আর কিছুক্ষণের মধ্যে বেলডাঙ্গা স্টেশনে পৌঁছে যাব, মানে বেলডাঙ্গা স্টেশনে ঢুকছে ট্রেন। এই যে বেলডাঙ্গা দেখতে পাচ্ছেন। তো এবার পৌঁছে গেলাম বন্ধুরা বেলডাঙ্গা স্টেশনে। তো আমি ট্রেনে আস যে ট্রেনে আসলাম সেই ট্রেন এখন Beldanga station ছেড়ে চলে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে চলে গেল বন্ধুরা, Beldanga station থেকে চলে গেল লালগোলা ট্রেন। তো এই যে ফুট ওভার ব্রিজ দিয়ে যে চলে যাব, এই যে হুম ওই পারে চলে যাব। তো এই যে দেখতে পাচ্ছেন কত মানুষের ভিড়। এই যে আমাদেরকে ধীরে ধীরে নামতে হবে। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন সব হেঁটে হেঁটে এই যে ট্রেন থেকে নেমে চলে যাচ্ছে। তো বন্ধুরা এখন স্টেশন থেকে আমি বেরিয়ে চলে যাচ্ছি, সামনে একটা টোটো ধরবো। এই যে এইদিকে টোটোগুলো আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব স্টেশন থেকে বেরিয়ে সোজা এখানে এসে সবাই টোটো ধরছে। এখানে টোটোগুলো পাওয়া যায়। তো এখন আমি আপনাদের এসআরএফ কলেজটা দেখাবো বন্ধুরা, Beldanga SRF কলেজ, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন ক্ষুদিরাম বসুর এই যে মূর্তি।
তো এই যে এইদিকে দেখতে পাচ্ছেন পৌর উদ্যান, ঠিক আছে, এই যে একটা পার্ক, পৌরসভা পার্ক, কিন্তু এটা বন্ধ আছে। এই যে দেখেন এখন বন্ধ আছে পার্ক। বৈকাল চারটা হইতে রাত্রি সাতটা তিরিশ পর্যন্ত খোলা থাকিবে, ঠিক আছে। প্রত্যেক প্রতি মঙ্গলবার পার্ক বন্ধ থাকিবে। এই যে দেখতে পাচ্ছেন পার্কটে, পার্কের ভিতরে যেতে পারলে না একটু ভালো হতো, আমি মানে খুব ভালো লাগতো। তো এখানে কেউ নেই হয়তো, ওই যে ওখানে টিকিট ঘর আছে। তো অন্য কোনো একদিন আমি আসবো, এসে আমি পার্কটা দেখাবো, ঠিক আছে। এই এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্সিস ব্যাংক, এসবিআই ব্যাংক, এই যে এসবিআই ব্যাংকের শাখা আর স্টেট ব্যাংকের শাখা বেলডাঙ্গা, এই যে। তো এখন ওই যে সামনে চলে যাব, হ্যাঁ সামনে ওখানে টুকটুকি দাঁড়িয়ে দাঁড় করিয়ে রেখেছি আমি। তো ওই টুকটুকি চড়ে আমি সেই কলেজে যাব বন্ধুরা। এই যে দাঁড়িয়ে আছে আমার জন্য এখনো। চলে এসছি, চলে এসছি আমি। <laughs> তো এখানে দেখতে পাচ্ছেন বেলডাঙ্গা শাখা এইচডিএফসি ব্যাংক এখানে, এই যে। আচ্ছা চলেন এবার, চলেন চলেন। তো এইখানে পাশে দেখতে পাচ্ছেন এই যে মোবাইলের দোকান, S M enterprise mobile showroom, এই যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এখন আমি পৌঁছে গেলাম বেলডাঙ্গা ছাপাখানা মোড়, ঠিক আছে, বেলডাঙ্গা ছাপাখানা মোড়, এই যে।
এই পাশ দিয়ে পড়ুয়া
হ্যাঁ হ্যাঁ আ
এটা পড়ুয়া রাস্তাতে গেল, এই রাস্তা পুরো পড়ুয়া চলে গেল।
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা হ্যাঁ। তো এখন চলে আসলাম কলেজের রাস্তায়। এই যে রাস্তাটা, এটা হলো কলেজের পিছনের রাস্তা, ঠিক আছে। এই যে গলিপথ দেখতে পাচ্ছেন, গলিপথ হয়ে এখন আমি চলেছি। তো এটা হলো বন্ধুরা কলেজ পাড়া, এই যে দেখতে পাচ্ছেন এই পাড়াটা। আর সামনে ওই যে সাদা রং করা ওটাই কলেজ নাকি?
ওটাই কলেজ।
আচ্ছা, এই যে গলিপথ ধরে চলেছি, ওই দূরে সাদা রং করা দেখতে পাওয়া যাচ্ছে, ওটাই হলো কলেজ। এই যে এটা হলো ডিএল কম্পিউটার, কি বলছে, কম্পিউটার অ্যান্ড এডুকেশন সেন্টার। আর এই যে সামনে কলেজ, চলে এসেছি প্রায়, এই যে চলে এসেছি। কলেজ তো এখন বন্ধ থাকবে, আর ভিতর তো দেখাতে পারবো না।
না, কলেজে আপনারা তো দশটা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে কলেজের সামনে চলে আসলাম, এস আর ফতেপুরিয়া কলেজ।
তো এই যে এই সাইডটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই সাইডটা হলো কলেজের পিছন সাইড। তো এই যে কাকা এখানে আছে, কাকা আমাকে সামনের দিকে নিয়ে যাবে, সামনের গেটে, ঠিক আছে। তো এই যে এই রাস্তা হয়ে চলেছি, আর একটু গেলেই সেই সামনের রাস্তায় পৌঁছে যাব, মানে সামনের গেটে, কলেজের সামনের গেটে। তো এই রাস্তাটাই সেই কলেজে যাচ্ছ তো নাকি?
হ্যাঁ, এটা কলেজের রাস্তা যাচ্ছি।
আচ্ছা, তো এবার কলেজের রাস্তায় আমরা যাচ্ছি। এই যে তো এই যে এই রাস্তাটা চলে যাচ্ছে স্টেশনের দিকে, তাই তো?
না, এটা আপনার বড়ুয়া।
বড়ুয়ার দিকে যাচ্ছে, এই রাস্তাটা বড়ুয়ার দিকে যাচ্ছে বন্ধুরা। আর এই যে গাড়ি আমাদের ঘুরে যাচ্ছে, এই যে সামনেই কলেজ, এই যে। তো এখানে ফুটবল খেলা হচ্ছে বন্ধুরা কলেজের পাশে, এই যে কলেজের পাশের মাঠে ফুটবল উদ্বোধনী হচ্ছে, বম ফাটছে এখানে বদাম বদাম করে, এই যে সবাই বসে আছে উপরে। হ্যাঁ, তো এই যে কলেজের সামনে এখন পৌঁছে গেলাম। এখানে ফুচকা বিক্রি করছে, গেট খোলা থাকলে কোনো একজনকে আমি বলে অবশ্য আমি হ্যাঁ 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 দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান এখানে এবার এই যে খোলা আছে দেখি, হ্যাঁ হ্যাঁ দেখি গেট তো খোলা আছে বন্ধুরা, দেখি ভিতরে ভিডিও করা যায় কিনা।
এটা আপনার স্কুল, ঠিক আছে, এটা আপনার কলেজ।
তো এই যে বন্ধুরা আমি এখন কলেজের সামনে চলে আসলাম। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে দেখতে পাচ্ছেন কলেজ, এই যে দেখতে পাচ্ছেন Shiv Narayan Rameshwar Fatehpuria college, S R F এর সম্পূর্ণ নাম। আর এই যে এখানে পাশে দেখতে পাচ্ছেন এই যে ফুচকা বিক্রি করছে এখানে। হ্যাঁ, এখানে কলেজের সবাই এসে ফুচকা খায়। আর এই যে উপর সাইডটা দেখেন, এই যে কত সুন্দর, এই যে এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে কয়েকজন আছে, দেখি তাদেরকে বলে আমি কি ভিতরের ভিডিওটা করতে পারি কি না। তো বন্ধুরা এখানকার একজন স্যার আছেন, তাকে আমি বললাম এবং বলাতে আমাকে বলল ঠিক আছে যাও, কিন্তু অফিসের ভিতরে যাওয়া যেও না, তাই বললাম ঠিক আছে। তো এখন আমি ভিতরে যাব। এই যে দেখতে পাচ্ছেন আমি ভিতরে চলে আসলাম, এই যে কলেজ দেখতে পাচ্ছেন। আর এখানে আছে দেখতে পাচ্ছেন নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি, ঠিক আছে। নেতাজি ওপেন ইউনিভার্সিটি এখানে অনেকে ভর্তি হয়। হ্যাঁ, তো এটা স্কুলের ভিতরে আছে। আর এই যে দেখতে পাচ্ছেন কলেজটা আপনাদের দেখাই, এই যে কত সুন্দর দেখেন, এই যে Shiv Narayan Rameshwar Fatehpuria college Beldanga S R F কলেজের ভিতরে আমি চলে এসেছি। এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে নজরুল উদ্যান। এই যে এখানে এরকমভাবে সব সাজানো। তো আমি একটু সামনের দিকে চলে যাব। এই যে দেখেন কত সুন্দর, এই যে।
তো আর কি, কলেজ তো এখন বন্ধ, যদি কলেজে সবাই থাকতো তাহলে আরও দেখতে সুন্দর লাগতো। তো যারা এই কলেজে আপনারা পড়াশোনা করেছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনার আপনার ভিডিও দেখে কেমন লাগছে, আমার ভিডিও দেখে কেমন লাগছে অবশ্যই জানাবেন, ঠিক আছে। এই যে এই যে দেখেন, তো এখানে অনেকে এনসিসিতে ভর্তি হয়, দেখতে পাচ্ছেন এই যে এ ন্যাশনাল ক্যাডেট ক্রপ, ঠিক আছে, এনসিসি, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এনসিসিতে এখানে অনেকে ভর্তি হয়, দেখতে পাচ্ছেন। হুম, তো এই যে এখন সব বন্ধ হয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে স্যাররা। তো স্যারদের সাথে কথা বললাম, খুব ভালো লাগলো। আচ্ছা স্যার ভালো থাকেন, আবার দেখা হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এখন বন্ধ করে ফেলবে, তাই এখন বেরিয়ে যাচ্ছি। এই যে তো দেখলেন বন্ধুরা, কলেজ আরও একটু দেখাতাম, কিন্তু এখন বন্ধ হয়ে যাচ্ছে, সেই জন্য আর থাকতে পারলাম না, ঠিক আছে। এই যে দেখেন খুব সুন্দর কলেজ, এই যে বিদ্যাসাগর ভবন, ঠিক আছে, খুব সুন্দর। এই যে তো বন্ধুরা এই ছিল Beldanga S R F কলেজের সংক্ষিপ্ত ভিডিও, সংক্ষেপে ভিডিও, ঠিক আছে। তো কেমন লাগলো Train journey, এবং আরেকটা কথা অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে। যারা এই কলেজে পড়াশোনা করেছেন এমন কারো কাছে যদি আমার ভিডিও পৌঁছায়, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা এই কলেজে পড়েছেন এবং কেমন লাগলো, এখন কি আপনাদের মন খারাপ করে কলেজের জন্য, ঠিক আছে। আর নতুন যারা আছেন, ঠিক আছে, তারা অবশ্য কমেন্ট করে জানাবেন। বন্ধুরা সবাই ভালো থাকুন। চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন, ঠিক আছে। সবাই ভালো থাকুন। নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। বাই বন্ধুরা।